ব্যাপারে আমি কিছু বলি না, যা করি আইনি করি, আইনত।
আর এটা দিতেই হবে, কারণ হচ্ছে এটার বাইন্ডিং ইফেক্ট আছে।
বকেয়া মহার্ঘ ভাতা দিতে হবে রাজ্যকে, আদালত সময়সীমা বেঁধে দিয়েছে। টানাপোড়েন থামেনি। 2016 প্রায় এক দশক ধরে রাজ্যের সঙ্গে সরকারি কর্মচারীদের আইনি লড়াই অব্যাহত। লড়াইয়ে প্রায় প্রতিবারই জয় এসেছে কর্মচারীদের। কিন্তু কেন? 2009 সালের রোপা আইন। এই আইনে কেন্দ্রের সমান হারে কর্মচারীদের ডিএ দেওয়ার কথা বলা হয়। ডিএ নিয়ে যাবতীয় আইনি লড়াই রোপা রুলকে হাতিয়ার করে।
রোপা রুল 2009 অনুযায়ী সেখানে নির্দিষ্টভাবে বলা আছে যে মহার্ঘ ভাতা কীভাবে দিতে হবে। 1982 সালকে বেস ইয়ার ধরে 536-এর উপরে যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটবে, AICPI এর পরিমাণ যত বাড়বে সেই অনুযায়ী হিসেব করে দিয়ে দিতে হবে।
উফ, এই এসিটা চলছে না কেন? ওটার ফ্ল্যাকচুয়েশন আর তোমার মুড সেম সেম।
কিন্তু যাই বলো, আমাদের জুটিটা দারুণ।
একে অপরের বেটার হাফ।
এবার এই এসিটারও বেটার হাফ খোঁজা যাক।
খুঁজে পেয়েছি।
Wow, looks good yeah.
চলো এক মধুর পার্টনারশিপ করে তুলি, তুমি, আমি আর ভি-গার্ড। V-Guard AC stabilisers.
নতুন বেতন কাঠামোর ভিত্তিতে ডিএ দেওয়া শুরু হয় 2008 সালের 1 এপ্রিল থেকে। ডিএর হার সময়ের সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। 1 এপ্রিল 2008 থেকে 31শে মে 2008 2%, 1 জুন 2008 থেকে 31 অক্টোবর 2008 6%, 1 নভেম্বর 2008 থেকে 28 ফেব্রুয়ারি 2009 9%, 1 মার্চ 2009 থেকে 31 মার্চ 2009 12%, 1 এপ্রিল 2009 থেকে 16%।
দিয়েছেন সরকার, কিন্তু যে পরিমাণ দেওয়া উচিত, যে পরিমাণ মূল্যবৃদ্ধি ঘটেছে, ধরুন দেওয়া উচিত 30%, দিয়েছেন 20%, দেওয়া উচিত 50%, দিয়েছেন 35%। ফলে কি হয়েছে, মহার্ঘ ভাতা বকেয়া থেকে গেছে।
বাম আমলে তৈরি হওয়া বেতন কাঠামো অনুযায়ী 2011 থেকে 2025 পর্যন্ত পশ্চিমবঙ্গের ডিএর হার।
আর এটা দিতেই হবে, কারণ হচ্ছে এটার বাইন্ডিং ইফেক্ট আছে। তার কারণ রোপা রুল 2009 সেটা সংবিধানের আর্টিকেল 309কে ইনভোক করে তৈরি করা। আপনি যদি রোপা রুলটি পড়েন তাহলে দেখবেন আর্টিকেল 309 ইনভোক করে এই রোপা রুল ফ্রেম হয়েছে। ফলে এটা একটা স্ট্যাটুটারি প্রভিশন। স্ট্যাটুট বলছে আপনাকে দিতে হবে, সেখানে নির্দিষ্ট প্রভিশন রয়েছে ডিএ। কারণ হচ্ছে ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশনকে অ্যাকসেপ্ট করে স্ট্যাটুট তৈরি করেছে, ফলে ওই প্যাটার্নটিকেও ফলো করতে হবে।
2021 সালের পর থেকে চিত্রটা বদলে যায়। রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ প্রদানের হার কেন্দ্রীয় হারের তুলনায় উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করে। 2019 সালে ষষ্ঠ বেতন কমিশন সুপারিশ অনুযায়ী রোপা রুলে ডিএ প্রসঙ্গ রাখেনি রাজ্য সরকার।
কিন্তু রোপা রুল 2019-এর ক্ষেত্রে যে 6 পে কমিশন তৈরি হয়েছিল, সেই 6 পে কমিশনের মাথায় ছিলেন অভিরূপ সরকার, ডক্টর অভিরূপ সরকার। এখনও 6 পে কমিশনের রেকমেন্ডেশনটি কর্মচারীদের কাছে অ্যাভেলেবেল নয়। আর তার উপর ভিত্তি করে যে রোপা রুল 2019 তৈরি করা হয়েছে, সেই রোপা রুল 2019-এ কোনো ডিএর কোনো প্রভিশনই বর্তমান সরকার অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তিনি রাখেননি।
পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা সংক্রান্ত প্রথম আইনি মামলা 2016 সালে শুরু হয়েছিল। সেই সময় রাজ্য প্রশাসনিক ট্রাইব্যুনাল রায় দেয় যে মহার্ঘ ভাতা রাজ্য সরকারের অনুগ্রহ এবং এটি বাধ্যতামূলক নয়। তবে কলকাতা হাইকোর্ট সেই রায় বাতিল করে। মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের একটি আইনগত অধিকার বলে জানায় আদালত। এবার প্রশ্ন হলো, এখনও টালবাহানা করবে না তো সরকার?